টাঙ্গাইল পৌরসভার লক্ষ লক্ষ টাকার দুর্নীতি অনিয়ম নিয়ে কাউন্সিলরদের মধ্যে বাঘবিতণ্ডা আমি হাজি মোহাম্মদ আবুল কালাম আজাদ টাঙ্গাইল পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই পৌরসভায় কাউন্সিলর হওয়ার পরের থেকে নানান দুর্নীতি কাউন্সিলর আপনাদের এই সদর ভাই উনি হলো পানি শাখার সভাপতি উনি এর সাথে দوریت আছে আমাদের সিনিয়র কাউন্সিলর যিনি দীর্ঘদিনের কাউন্সিলর বাদশা চাচা এখানে জড়িত আছে এখানে জড়িত আছে আর দুইএক জন কাউন্সিলর আছে তাদের নাম আমরা কোনো পাই নাই তবে এটা আমরা মেয়র মহোদয়কে জানাইছি উনি ঢাকাতে থাকার কারণে উনি বলেছেন যে আমি আরবু আইসা এটাকে দেখে তদন্ত করে দায়ী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় আনব কেন এই পৌরসভা সংরক্ষিত মাল দ্বারা দুর্নীতি করে বিক্রি করল আপনারা শুনুন এই পানিশ আপনারা জানেন এই পৌরসভার জন্মলগ্নের থেকে অনেক লুহার লক্ষ বাঙ্গারি আছে যেগুলার নিয়ম হচ্ছে এগুলো যদি বিক্রি করতে হয় তাহলে মিটিং এর মধ্যে মেয়র মহাদয়ের উপস্থিতিতে সকল কাউন্সিলারদের উপস্থিতিতে টাঙ্গাইল পৌরসভার আপনার এক্সেন সাহেবের অনুমতি নিয়ে এই বাঙ্গারিগুলা টেন্ডারের মাধ্যমে পেপারিং করে বিক্রি করার নিয়ম সেটা উপেক্ষা না করে মুষ্টিময় কয়েকজন কাউন্সিলার এবং এই পৌরসভার যিনি এক্সেন্স আছে এই পানি যিনি দায়িত্ব আছে তাদের রাতের অন্ধকারে গোপনে আট দশ লাখ টাকার বাঙালি বিক্রি করার একটি প্রক্রিয়া করেছে তারপর আমি যখন এই ঘটনাটি জানতে পারি তাৎক্ষণিক আমি আমাদের এই নিরীহ কাউন্সিলর নিয়ে এই পানিস্ট্যাঙ্ক অবস্থান করে এই ফাইলগুলোকে ক্লোজ করেছি আমার এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের এই সম্পদ নষ্ট হতে দিব না সাধারণ দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর এড়াতে দ্রুত গতিতে বেরিয়ে গেলেন দশ নং ওয়ার্ডের বাদশাহ কাউন্সিলর কয়েকজন কাউন্সিলর টাঙ্গাইল পৌরসভার দুর্নীতিবাজ কাউন্সিলরদের বিষয়ে কি বললেন বিস্তারিত রয়েছে ভিডিওর শেষ পর্যায়ে এবং শুরু থেকে মাঝামাঝি কিছু অংশে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সরঞ্জামগুলো দেখতেই পাচ্ছেন পর্যায়ক্রমে আমরা সকল কিছুই তুলে ধরার চেষ্টা করছি যেখানে যত অন্যায় হয়েছে দুর্নীতি হয়েছে আগামী দিনে এক এক করে আমরা সকল রহস্য আপনাদের উন্মোচন করবো আমি ফারুক কাউন্সিলর টাঙ্গের পৌরসভা আজকের যে বিষয়টা বিষয়টা হচ্ছে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে টাঙ্গার পৌরসভার কিছু ওয়েস্টিস মাল যেটা যে পাই পানির ওইখানে কিছু মাল মানে ট্যান্ডার আর কি নোটিশ বিহীন পত্রিকায় কোনো নিউজ নাই গোপনীয়ভাবে এটা বিক্রি হচ্ছে তাৎক্ষণিকভাবে আমরা কয়েকজন কাউন্সিলার মিরাজ একাত্ম হয়ে যাই যে উপস্থিত দেখি যে বাদশা কাউন্সিলর বসে রয়েছে আর পৌরসভার কর্মকর্তা জাহাঙ্গ হিসাব বসে রয়েছে সজল কাউন্সিলার বসে রয়েছে তা আমরা পর্যায়ে জিজ্ঞাসা করি যে আজকে যে এই কি হচ্ছে নিলাম হচ্ছে যে লক্ষ চল্লিশ লক্ষ টাকার মাল যে নিলাম হচ্ছে সেটা আপনাদের পত্রিকায় নিউজ করছে কিনা বা সবাই জানে কিনা বা পৌরসভায় জাহাঙ্গীর সাহেব বলে যে না এটা কমিটির দায়িত্ব তখন সেটা প্রতিবাদ করে এবং ম্যানেজ কিছু কথাবার্তা বলে কিন্তু আমাদের কথা হলো ম্যানেজের ব্যাপার না সরকারি সম্পত্তি সেটা ওপেন টেন্ডারের মধ্যে বিক্রি হবে তাতে আমাদের এই পৌরসভার আদর্শ আয় সঠিকভাবে পাবে কিন্তু ভাবে সেগুলো বিক্রি হবে আমরা তারপরে ওনে আরো কিছু তথ্য পাই

প্রথম পর্যায়ে একটা ই বলছে যে আন্তঃশাক্রায় মাল হবে কিন্তু আমরা পরবর্তীতে গোডাউন খুলে দেখি সেই মাল দামি দামি মাল সেগুলা কপক্ষে তিরিচল্লিশ টকের মাল হওয়ার কথা আর ঈদের আগে যে মালগুলা কয়েকটা গাড়ি বিক্রি করছে গোপনীয়ভাবে সেগুলা সরবাহ কেন্দ্রে এখানে আমরা জনগণকে সেবা দিতে পারি না তারা আমাদেরকে এই পানি নিয়ে যে ভোগান্তি সেটা আমাদের পোহাতে হয় কারণ আমরা টাউনসিলার আমাদের মাধ্যমে তারা এই মেসেজটা দেয় এই পৌরসভাকে যে আমরা পানি পাচ্ছি না এই যে কোহর চলছে এইখানে কিন্তু তারা পানি নিয়ে ভোগান্তি হচ্ছে অথচ এই ব্যাপারে টাঙ্গাইল পৌরসভা কোন উদ্যোগ নিচ্ছে না অথচ এইখানকার যত এই ছয় নং ওয়ার্ডের কাউন্সিলার এইখানে সভাপতি উনার যে এই স্টোরুমে যে সমস্ত মাল আছে উনি এগুলো আমাদেরকে অবহিত না করে না করে তার নিজস্ব মতামতে দুই একজন কাউন্সিলরকে সাথে নিয়ে উনি এগুলো বিক্রির পাইতারা করছে তাই এই সভায় নানান দুর্নীতি মুস্তিময় কিছু কাউন্সিলর আমাদের মাঝে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় এই সভাটাকে। দুর্নীতির একটা আখড়া বানিয়ে ফেলেছে তারই ধারাবাহিকতায় আজকে সকালবেলায় গোপন সংবাদের মাধ্যমে শুনতে পারি টাঙ্গাইল পৌরসভা পানি সরবরাহ কেন্দ্র ওয়ান যেটা সৈন্য ওয়ার্ড কলেজ পাড়া অবস্থিত সেইখানে টাঙ্গাইল পৌরসভার জন্মলগ্ন থেকেই বিভিন্ন আইটেমের স্ক্র্যাপ সহ নতুন কিছু মালামাল বিক্রির একটা পায় তারা করতেছে এই খবরটা সত্যতা যাচাই করার জন্য আমি সহ আরও অন্য অন্য কাউন্সিলার মিলে আমরা যখন পানিশ ট্যাংয়ের ওইখানে যাই যা এটা সত্যতা পাই যে না এখানে এই আমাদের এই পৌরসভার নতুন পুরাতন বিভিন্ন মালামাল মিলে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ টাকার মাল তারা দশ বারো লাখ টাকায় বিক্রি করার জন্য একটা প্রক্রিয়া করতেছে তো তাৎক্ষণিক আমরা আপনাদের সাংবাদিক ভাইদেরকে জানাই তারাও আসে সাধারণ জনগণ থাকে ওয়ার্ড কাউন্সিলররা থাকে তখন আমরা ওই অফিসের দায়িত্বে যারা আছে তাদেরকে বিভিন্ন প্রশ্নগুলি তারা এক পর্যায়ে বলে যে আমাদেরকে জোরপূর্বক ভাবে এই টেন্ডার ছাড় যেমন পুরো সবার কোনো মালামাল ক্রয় এবং বিক্রয় করতে গেলে আমাদের একটা ক্রয় বিক্রয় কমিটি আছে সেই কমিটির অনুমোদন লাগে পাশাপাশি আমাদের মাসিক মিটিংয়ে রেজুলেশন করার পরে সেটা আমরা ডিসি অফিস স্থানীয় সরকার মন্ত্রণালয় আমরা একটা চিঠি দিব সেই চিঠি অনুযায়ী পেপার পেপারিং করে তারপরে প্রক্রিয়ার মাধ্যমে ওপেন খোলা টেন্ডার হয় শিখোলা দরপত্র আহ্বান করা হয় সেখানে অংশগ্রহণ সকলে উপস্থিত থাকবো মিডিয়ার বাইরা থাকব আমাদের পৌর পিতা তিনি থাকব পানি এই পানি সরবরাহ শাখা ওয়ান ওই ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর আমাদের এই সদল ভাই উনি পানি শাখার সভাপতি উনি এইটার সাথে জড়িত আছে আমাদের সিনিয়র কাউন্সিলর যিনি দীর্ঘদিনের কাউন্সিলর বা চাচা এখানে জড়িত আছে এখানে জড়িত আছে আরো দু একজন কাউন্সিলর আছে তাদের নাম আমরা এখনো পাই নাই তবে এটা আমরা মেয়র মহোদয়কে জানাইছি উনি ঢাকাতে থাকার কারণে উনি বলছে যে আমি আসবো আইসা দেখে তদন্ত করে যারা দোষী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় কেন এই পৌরসভার সংরক্ষিত মাল তারা দুর্নীতি করে বিক্রি করল আমরা শুনতে পেরেছি গত ঈদের পরে রবিবার তারিখটা আমার খেয়াল নাই আমাদের একটা এই খবর এসেছে যে রবিবারের দিনে এক টাক মাল তারা এখান দিয়ে বিক্রি করেছে

সেই জায়গায় তারা পানি সরবরাহ করতে যে নতুন মালগুলো লাগে সেইটা তারা দুর্নীতি করে মাঝে মধ্যে বিক্রি করতেছে আর এখানে আমাদের অফিস কাজের মধ্যে জড়িত আমি যতটুকু শুনতে পারলাম সাধারণ পাবলিকের কাছ থেকে ওইখানে তারা ওই সর্বসময় থাকে তারা বলে মাঝে মধ্যে আমাদের এই অফিসের যে ওই পানির ট্যাঙ্কের দায়িত্ব আছে বাকি ওনার কাজ সাজিতে এই মালগুলো মূলত বিক্রি হয় এবং ওয়ার্ড কাউন্সিলের কিছু লোকজনের কাজ সাজিতে এই মালগুলো বিক্রি হয় তা আমি হচ্ছে আমাদের বাচ্চা চাচা উনি হলো দশ নম্বরের কাউন্সিলর আর একজন হচ্ছে এই পানিশাখার সভাপতি ওনার ছয় নম্বর কাউন্সিলার ওনার নাম হচ্ছে সদন তো আমরা এই দুইজনকেই স্পটে পেয়েছি আর বাকি এগুলাকে পাইনি তবে আমরা কাগজ পাতি অফিসিয়াল যে তত্ত্ব এগুলো মদা আছে এইগুলো আমারও তারা জড়িত আছে অফিসি জড়িত আছে কিনা সকল কিছু দেখে উনি আমাদের ব্যবসা এটা ব্যবস্থা নেবেন কারণ আপন জনগণের খেটে খাওয়া মরামুখি মানুষের কষ্টে দেয় পৌরসভা সেই পৌরসভার সম্পদ মুষ্টিময় কয়েকজনে গিলে খাবে এটা আমরা হতে দিব না আমরা যারা এই নির্ব কাউন্সিলর আছি আজকের থেকে আমরা এই পৌরসভার বাহিরে অবস্থান নিব যতদিন পর্যন্ত এই পৌরসভার দুর্নীতি না থামবে ততদিন পৌরসভার আমার ওয়ার্ডের সহ অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলাররা জনগণের কোনো সেবা আমরা দিব না সাধারণ জনগণ নিয়ে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আজকের অবস্থান নিলাম সকলে টাঙ্গাইল পৌরসভার কাউন্সিলরগণ একে অপরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছেন